আজকে সোশ্যাল মিডিয়ায় একটি বিষয় বিভিন্ন জায়গা থেকে কানে আসছে। বিষয়টা কি? এক নম্বর বিষয় যে কোন মাজারের মুরগের মাংস খাওয়া অপেক্ষা শুকুরের মাংস খাওয়া ভালো। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
একটু আপনাকে আমি বোঝানোর বিষয়টা একটু চেষ্টা করব যে মুরগের, মাজারের মুরগের মাংস, আমরা মাজারে আমাদের মা বোনেরা বা আমরা অনেকে মাজারের কোন পীর অলিয়া উলিয়া বুজুর্গানের দিনদের নামে মানত করি, তারপরে মুরগ বা খাসি নিয়ে যাই, নিয়ে গিয়ে জবাই করি, তারপরে সিরনি তৈরি করে ফাতেহা করে উপস্থিত ব্যক্তিদের মধ্যে আমরা বিতরণ করে দিই, নিজেরাও খাই। এইরকম কিছু ভুঁইফোড় নিরক্ষর, আরবি পড়তে জানে না, শুদ্ধভাবে উর্দু পড়তে জানে না, কিন্তু সুন্নি জামাতের বিরুদ্ধে, কোরআন ও হাদিসের বিরুদ্ধে কথা বলার কারণে তার অনুসারী যারা, তাদেরকে আপনার নিয়ে গিয়ে স্টেজ গরম করে। নাম আমি বলছি না, আর নাম বলতেও চাই না, কিন্তু বাধ্য হয়ে জায়গা জায়গা নাম আপনার বলতে হচ্ছে। বিভিন্ন জালসাতে আপনার কাগজে লিখে দিচ্ছে অমুক অমুক বক্তার বক্তব্য শোনা কি, তখন নামটা বলতে হয়। ইচ্ছাকৃত নিজে নামটা আপনার বলি না, তো আপনাদেরকে বলি, আপনারাও সবাই জানেন। এই আমাদের বীরভূমের পার্শ্ববর্তী জেলা বর্ধমান, বর্ধমান থেকে একজন খবিস মূর্খ বক্তা বেরিয়েছে, আর একজন বেরিয়েছে আপনার কলকাতা 24 পরগনার রাজমিস্ত্রি। এ রাজমিস্ত্রি আপনার মৌলভী পাশ করেনি, আরবিও পড়তে জানে না, তারপরে উর্দুও ঠিক করে পড়তে জানে না। কালিয়াচক এ নেমে লাইব্রেরি থেকে একখানা বাংলা ফাতোয়ায়ে আলমগীরি কিনে নিয়ে ব্যাগে করে ঘুরে বেড়ায়। আজি জানে মহতারাম, তো আপনাদেরকে বলি যে এই বীরভূম জেলার পার্শ্ববর্তী যে বর্ধমান, এই বর্ধমান জেলার একজন নিরক্ষর মূর্খ নাট্যকার আপনার বেরিয়েছে, সে বলেছে যে এক প্লেটে যদি মাজারের মুরগের মাংস থাকে আর এক প্লেটে যদি শুকুরের মাংস থাকে, তাহলে মাজারের মুরগের মাংস খাওয়া অপেক্ষা শুকুরের মাংস খাওয়াটা ভালো। জোরে বলে নাউজুবিল্লাহ।
আউযুবিল্লাহ।
আছি জানে মহতারাম, আজকে এ দায়িত্বশীল মঞ্চ থেকে এই মশলাটি এই জন্য বলতেছি যে আমি জানি এখানে আজকে মালদহর লোক আছেন, বীরভূমের আছেন, বর্ধমানের আছেন, মুর্শিদাবাদের আছে, আপনার বিভিন্ন নদিয়ার আছে, বিভিন্ন ডিস্ট্রিক্টের আপনারা নবী প্রেমিক ব্যক্তি আজকের ঐতিহাসিক ওরস শরীফে অংশগ্রহণ করেছেন। এই জন্য বলতেছি যে বিষয়টি সে বলেছে, বাংলাটা আবার আমি বলছি ভালো করে শোনেন, যে এক প্লেটে যদি মাজারের মুরগের মাংস থাকে আর এক প্লেটে যদি শুকুরের মাংস থাকে, তাহলে মাজারের মুরগের মাংস খাওয়া অপেক্ষা শুকুরের মাংস খাওয়া ভালো। এই বাংলা কথাটি যদি আরবি কোন ফেকার বই থেকে বা কোন নির্ভরযোগ্য রাইটারের লিখনি হতে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চার মাযহাব মান্যকারীদের কোন নির্ভরযোগ্য ফাকির ফাতোয়ার কিতাব হতে বা আপনার কোন নির্ভরযোগ্য তাফসিরের কিতাব হতে বা কোন হাদিস হতে যদি প্রমাণ করতে পারে যে মাজারের মুরগের মাংস খাওয়া অপেক্ষা শুকুরের মাংস খাওয়া ভালো, তো ওকে আমি 2 লক্ষ টাকা পুরস্কার দিব। মুসলমান, টাকার কথা বলি না, কিন্তু তবুও বাধ্য হয়ে বলতেছে যে ওকে 2 লক্ষ টাকা পুরস্কার দিব। আছি জানে মহতারাম, এই যে কথাটি বলেছে, এই কথাটি বাক্যটি আরবি দেখানো হাদিস থেকে বা তাফসীর থেকে বা ফিকার কোন কিতাব থেকে অতীতেও কোন ওয়াহাবি আপনার প্রমাণ করতে পারেনি। দায়িত্বশীলতার সঙ্গে শুধু ভারত নয়, সারা পৃথিবীর ওয়াহাবি মৌলবীদেরকে চ্যালেঞ্জ করতেছি, তাদের মৃত্যু পর্যন্ত কোন নির্ভরযোগ্য কিতাব থেকে প্রমাণ করা সম্ভব হবে না। মুসলমান, মৃত্যু পর্যন্ত প্রমাণ করা সম্ভব হবে না যে কোনো মাজারের মুরুগের মাংস খাওয়া হারাম তো দূরের কথা, নাজায়েজ পর্যন্ত প্রমাণ করা সম্ভবপর হবে না।
সুবহানাল্লাহ, বেশক বেশক, হক है।
অবাস্তব কথা, যুক্তিহীন কথা, অইসলামিক কথা, শরীয়ত বিরোধী কথা। আজিজানে মোহতারাম, এইরকম অবাস্তব কথা বলে মার্কেটকে গরম করতেছে। আপনাদেরকে সুন্নি জামাতের পক্ষ থেকে মেসেজ দিতে চাই, পয়গাম দিতে চাই, যদি এই আপনার ভুঁইফোড় বক্তাকে যদি কোথাও পান, আপনাদেরকে বলতেছি ওকে অ্যাটাক করার দরকার নাই, ভদ্রভাবে ধরুন, ধরার পর তাকে মুনাজারাতে বসার ব্যবস্থা করুন। মুসলমান
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মুনাজির আহলে সুন্নাত।
যে কোনো ডিস্ট্রিক্টে হোক, সে বর্ধমানে হোক, বীরভূমে হোক, মুর্শিদাবাদে হোক, মালদহতে হোক, যে কোনো ডিস্ট্রিক্টে হোক, যদি এই ভুঁইফোড় বক্তা, আগাছা বক্তাকে যদি পান, আগে ধরে ওকে মুনাজারাতে বসার ব্যবস্থা করেন। আমার ওলামায়ে আহলে সুন্নাত, বিজ্ঞ ওলামায়ে কেরামদেরকে সংবাদ দিবেন, ইনশাআল্লাহ পাখির মতো উড়ে চলে যাবে। মুর্শিদাবাদ থেকে পাখির মতো উড়ে যাব তার সঙ্গে মুনাজারা করার জন্য। এ বেরাদারান ইসলাম, আপনাদেরকে বলতে চাই যে মাজারের মুরগের মাংস খাওয়া যাবে না যাবে না? কোন আল্লাহর ওলির নামে যদি মানত মানা হয়, তো ওই মানত মানা মুরগ বা মুরগির মাংস খাওয়াটা শরীয়তে কি? ব্রাদার আলী ইসলাম, প্রথমে মশলাটা বলি। একটি হালাল পশু, একটি হালাল পশু যার মাংস খাওয়া হালাল, গরু, মহিষ, উট, ছাগল, ভেড়া, দুম্বা, যেগুলির মাংস খাওয়া হালাল, এই হালাল পশু জবাই করার জন্য সর্বপ্রথম শর্ত হচ্ছে মুসলমান হওয়া। কি হওয়া? একটু বুঝার চেষ্টা করেন। সর্বপ্রথম কি হওয়া? একটু জোরে কথা বলেন না। মুসলমান হওয়া। শর্ত হচ্ছে মুসলমান হওয়া। যদি এই হালাল পশুগুলি কোন বিধর্মী যদি হালাল করে, তবে তার মাংস খাওয়া হারাম। মশলা বুঝা গেল? হালাল পশু জবাই করলো কে? বিধর্মী, কোন কাফের, কোন মুশরিক, তবে সেই পশুর মাংস খাওয়া হারাম।
দ্বিতীয় বিষয়, যে কোন হালাল পশু, ছাগল, গরু, মহিষ, উট, ভেড়া, দুম্বা, কোন হালাল পশু কোন মুসলিম ব্যক্তি জবাই করলো, কিন্তু আল্লাহর নাম বাদ দিয়ে অন্য কারো নামে জবাই করলো, তাহলে সেই পশুর মাংস খাওয়া হারাম। সেই পশুর মাংস খাওয়া, জোরে বলেন না একটু, সেই পশুর মাংস খাওয়া হারাম। তাহলে বোঝা গেল যে কোন হালাল পশু যদি কোনো বিধর্মী কাফের মুশরিকে যদি জবাই করে তবে তার মাংস খাওয়া হারাম। অথবা কোন হালাল পশু কোন মুসলিম ব্যক্তি জবাই করলো, আল্লাহর নাম বাদ দিয়ে অন্য কারো নামে জবাই করলো, তবুও সেই পশুর মাংস খাওয়া হারাম। মশলা দুটি বোঝা গেল। এ বিরাদারান ইসলাম, এখন বিষয় হলো যে আমরা আল্লাহর ওলির নামে যে মুরগ বা খাসির মানত মানি, মানত মানার পর আপনার পাথর চাপড়ি নিয়ে যাই বা কোন আল্লাহর ওলির মাজার শরীফে নিয়ে যাই, নিয়ে যাওয়ার পর জবাই করি, তো জবাই করার সময় ওই পশুটি আল্লাহর নামে জবাই করা হয় না আল্লাহর ওলির নামে জবাই করা হয়? জোরে বলতে হবে যে কার নামে জবাই করা হয়? আল্লাহর ওলির নামে জবাই করা হয় না। কার নামে জবাই করা হয়? আল্লাহর নামে জবাই করা হয়। এ বেরাদারান ইসলাম, কেবলমাত্র সম্পর্ক করা হয় দাতা মাহবুব শাহর নামের দিকে বা গাউসে পাকের নামের দিকে বা খাজা গরিবে নওয়াজের দিকে বা আলা হযরতের নামের দিকে বা মাখদুম সিমনানির নামের দিকে বা কোন ওলির নামের দিকে বা কোন পীরের নামের দিকে সম্পর্ক করাতে ওই পশুর মাংস হারাম হবে না। যদি পশু জবাই করা হয় আল্লাহর নামে, তবে সেই পশুর মাংস খাওয়া জায়েজ, জায়েজ, জায়েজ। মুসলমান, আপনাদেরকে বলতে চাই, একটা পাগলও কেউ কোন পশু, কোন সুন্নি জনগণের মধ্যে একটা পাগলও পশু জবাই করার সময় বলে না দাতা মাহবুব শাহ রহমাতুল্লাহ বলে জবাই করে। হ্যাঁ, গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাজা গরিবে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আখিয়ে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে কেউ জবাই করে? জি না। মুসলমান, আপনাদেরকে বলতে চাই যে আজকে কোন অলির নামের দিকে সম্পর্ক করার ফলে সেই পশুর মাংস খাওয়া হারাম হবে না।
যদি আল্লাহর নামে জবাই করা হয়ে থাকে, এ বেরাদারান ইসলাম, গাউসে পাকের মুরগা খোদার নামে জবাই করা হয়, দাতা মাহবুব শাহর নামের মুরগা খোদার নামে জবাই করা হয়, আজকে গাউসে পাকের নামের মুরগা খোদার নামে জবাই করা হয়, আখিয়া পাকের নামের মুরগা খোদার নামে জবাই করা হয়, আলাউল হক পাণ্ডবীর নামের মুরগা খোদার নামে জবাই করা হয়, আমার আলা হযরতের নামের মুরগা খোদার নামে জবাই করা হয়। আর যে হালাল পশু খোদার নামে জবাই করা হয় তার মাংস খাওয়া জায়েজ মুসলমান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মুনাজির আহলে সুন্নাত।
আছি জানে মহতারাম, সমস্ত কিতাব নিয়ে আসতে পারিনি। তাফসিরে রুহুল বায়ান পিওর আরবি, তাফসিরে রুহুল মানি পিওর আরবি, তাফসিরে কাবীর পিওর আরবি, তাফসিরে মাযহারি পিওর আরবি, তাফসিরে ইবনে আব্বাস পিওর আরবি, তাফসিরে ইবনে তাবারি পিওর আরবি, তাফসিরে জালালাইন পিওর আরবি, তাফসিরে মুআল্লিমুত তানজিল পিওর আরবি। যে তাফসীরগুলো আমার মাদ্রাসা লাইব্রেরিতে আছে সেই তাফসীরগুলির নাম আপনাকে বললাম। এই তাফসীরগুলির সঙ্গে একটা তাফসীর নিয়ে এসেছি, এ দেখতেছেন আত-তাফসীরাতুল আহমাদিয়া। এই তাফসীরে আহমাদিয়া রাইটার মোগল শাসকগণের মধ্যে শ্রেষ্ঠ শাসক সম্রাট আওরঙ্গজেব আলাইহি রহমান রিদওয়ানের পীর মুর্শিদ আর ওস্তাদে গেরামি মোল্লা জীবন রহমাতুল্লাহ আলাইহি। এ তাফসীরে আহমাদিয়া। আসুন একটি তাফসীর আপনাকে দেখাই। ব্রাদার আল ইসলাম, কোরআন শরীফ আপনার দ্বিতীয় পারা সূরা বাকারা আয়াত নাম্বার 100 আপনার 73, আয়াত নাম্বার 173। এ ব্রাদার আল ইসলাম একটু আয়াতটা দেখুন, সূরা বাকারা 2 পারা আয়াত নাম্বার 173। আয়াতটি দেখুন আগে। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ দামা ওয়া লাহমাল খিনজিরি ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। বাংলা অনুবাদ কে তোমাদের জন্য আল্লাহ তাআলা হারাম করেছেন মৃত পশুর মাংস খাওয়া। কি পশুর? মৃত পশুর মাংস খাওয়া। ওয়াদামা প্রবাহিত রক্ত, ওয়া লাহমাল খিনজির, এবং শুকুরের মাংস, ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, এবং ওই পশুর মাংস যে পশু আল্লাহর নাম ব্যতিরেকে অন্য কারো নামে জবাই করা হয়েছে। তরজমা বুঝতে পারলেন? কোরআন শরীফের আয়াত। ওই পশু যে পশু জবাই করার সময় আল্লাহর নাম ব্যতিরেকে অন্য কারো নামে জবাই করা হয়েছে, সেই পশুর মাংস। এই জায়গাতে আল্লাহ চারটি বিষয়কে হারাম করেছেন। একটি হলো মৃত পশু, দ্বিতীয় প্রবাহিত রক্ত, তৃতীয় হলো শুকুরের মাংস, আর চতুর্থ হলো যে হালাল পশু আল্লাহ ব্যতিরেকে অন্য কারো নামে জবাই করা হয়েছে তার মাংস খাওয়া হারাম। এই চারটি বিষয়। ওমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, যে আয়াতের অজুহাত দেখিয়ে, যে আয়াতের বাহানা করে আজকে ওয়াহাবি বলেন, লামাযহাবি বলেন, দেওবন্দি বলেন, তাবলীগি বলেন, জামাতি বলেন, এ ওয়াহাবিদের আজকে এজেন্ট যারা, নাস্তিকদের দালাল যারা, তারা বলতেছে মাজারের মুরুগের মাংস খাওয়া হারাম। এ বেরাদারান ইসলাম, এরা আয়াতের অনুবাদ বুঝেনি, আয়াতের তর্জমা বুঝেনি, আয়াতের ব্যাখ্যা বুঝেনি, মুফাসসিরিনে কারামদের ওক্তিকে বুঝতে পারেনি। এই জন্য জোর করে হুজ্জুতি করে শরীয়ত বিরোধী ফতোয়া দিতেছে। এই আয়াতের ব্যাখ্যা কি করতেছে দেখুন। মা ওমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ মানাহু যুবিহা বিহি লিইসমি গায়রিল্লাহ, ওই পশু যে পশু আল্লাহর নাম বাদ দিয়ে অন্য কারো নামে জবাই করা হয়েছে। দেখুন 55 পৃষ্ঠা, এ আপনার ইস্তা বাইরুত লেবাননের প্রিন্ট, এ আপনার তাফসিরাতুল আহমাদিয়া ব্রাদারান ইসলাম ভারতের প্রিন্ট আছে, ভারতের প্রিন্ট আপনার দেওবন্দ থেকেও প্রিন্ট হয়েছে, দুই রকমের প্রিন্ট আছে। ব্রাদারান ইসলাম একই তাফসীর করা হয়েছে যে জুবেহা বিহিলে ইসমে গায়রিল্লাহ, ওই পশু যে পশু আল্লাহর নাম বাদ দিয়ে অন্য কারো নামে জবাই করা হয়েছে, মিসলু লাত উজ্জা ওয়া আসমাইল আম্বিয়া, যেমন লাত, উজ্জা এবং কোন নবীর নামে। কথা আপনি বুঝে নিলেন? সেই আইয়ামে জাহিলিয়াত বর্বরতার যুগে লাতের নামে, উজ্জার নামে, মূর্তির নামে, প্রতিমার নামে, মন্দিরের নামে আপনার পশু জবাই করা হতো। এ ব্রাদার ইসলাম সেই পশুকে এখানে বোঝানো হয়েছে। আর লাত উজ্জার নামে যে পশু জবাই করা হলো তার সঙ্গে পীর অলি আউলিয়াদের তুলনা করতেছে। তারা লাতের নামে জবাই করত, উজ্জার নামে জবাই করত, দেব দেবীর নামে জবাই করত, প্রতিমার নামে জবাই করত, মন্দিরের নামে জবাই করত। আর আমরা কি করি? কোন অলির নামে জবাই করি? জোরে বলতে হবে, আর একটু জোরে। না, আমরা পীরের নামে মুরগ খাচ্ছি, জবাই করি আল্লাহর নামে, জবাই করি আল্লাহর নামে। আর আল্লাহর নামে জবাই যদি করা হয় তবে তার মাংস খাওয়া হালাল না হারাম? জোরে বলতে হবে যে কোন মুড়ি মোটা, কোন এইরকম ভুল ফড়, কোন আগাছা বক্তা যদি হারাম যদি বলে তবে তার বক্তব্য শোনা যাবে? জোরে বলতে হবে, সমর্থন করা যাবে?
না
ওর দলে যাওয়া চলবে?
না না।
চীনা মুসলমান সাবধান হয়ে যান, এইরকম ভুইফোড় বক্তাদের বক্তব্য শোনা সত্যি জনগণের জন্য হারাম মুসলমান। এরপরে কি লিখতেছে দেখুন, এবার আদারান ইসলাম এরপরে লিখতেছে আমরা যে মানতটা মানি এই মানতটা মানা জায়েজ না না জায়েজ। এরপরে লিখতেছেন দেখুন, পরিষ্কার ভাবে বর্ণনা করতেছেন যে অমিন হাউনা উলিমা আন্নাল বাকারাতাল মানজুরাতা লিল আউলিয়া। এখানে জানা গেল যে মানতের গাভী নজর মানা হয়েছে আউলিয়াদের জন্য, যে গাভী আউলিয়াদের নজর মানা মানতের গাভী, কামা হুয়া রাসমু ফি জামানিনা, যেমন আমাদের সময়কালে প্রচলিত হয়েছে, হালালুন তাইয়্যিবুন, সেটা হালাল এবং পাক মুসলমান। আল্লাহর ওলিদের নজরের গাভী, মানতের গাভী যেটা আমাদের সময়কালে প্রচলিত হয়েছে, তার মাংস খাওয়া হালাল ও তাইয়্যিব। এ বেরাদার, তাহলে বোঝা গেল আল্লাহর ওলিদের নামে পশুর মাংস খাওয়া হালাল না হারাম? জোরে বলেন না, হালাল। তাহলে যে হারাম বলতেছে এ কোরআন ও হাদিস তাফসীরের পক্ষে কথা বলল না বিপক্ষে? বিপক্ষে কথা বলল। এ বেরাদারান ইসলাম আর কোরআন শরীফের আয়াতে যদি কোন ব্যক্তি মন গড়া ব্যাখ্যা যদি করে, তাফসীর যদি করে, তবে তার স্থান জাহান্নামে বানিয়ে দিল মুসলমান। আপনাদেরকে বলি, এ বেরাদার, এ তাফসীর থেকে, তাফসীরে আহমদিয়া থেকে দিবালোকের ন্যায় প্রমাণিত হলো মুসলমান যে আল্লাহর ওলিদের নামের পশু মাংস খাওয়া হালাল ও তাইয়্যিব। এ বেরাদার, কোন আল্লাহর ওলির দিকে সম্পর্ক করাতে যদি না জায়েজ হয়ে যায়, হারাম হয়ে যায়, আজকে চিন্তা করে দেখুন, বাপের নামের কুরবানি, মায়ের নামের কুরবানি, দাদার নামের কুরবানি, নিজের নামের কুরবানি, নামটা উচ্চারণ করা হয়, দোয়াও করা হয়, কিন্তু জবাই করার সময় আল্লাহর নামে জবাই করা হয়। আজকে ছেলের নামের আকিকা, পোতার নামের আকিকা, নাতির নামের আকিকা, জবাই যখন করে তখন খোদার নামে জবাই করে। এবার আদার বোঝা গেল কারো নামের দিকে সম্পর্ক করার ফলে পশুর মাংস হারাম হয় না যদি জবাই করা হয় আল্লাহর নামে। আমরা হালাল পশু জবাই করি আল্লাহর নামে। এ বেরাদারান ইসলাম, সুতরাং আপনাদেরকে বলি যে এইরকম ভুইফোড়দের বক্তব্যতে কর্ণপাত করবেন না, আর আমাদেরকে মোবাইলে এইরকম প্রশ্ন করবেন না। কোথায় 100 জায়গা থেকে আপনার মোবাইলে ফোন করা হচ্ছে যে মাজারের মাংস, মুরগের মাংস খাওয়া বলে শুকুরের মাংস খাওয়া পক্ষা নিকৃষ্ট। এ বেরাদার আপনাদেরকে বলবো এই সমস্ত ভুইফোড়দের বক্তব্যে কান দেবেন না। আর একটা কথা বলি এক মিনিটের জন্য, যে বলছে যেমন ঘোড়ার ডিমের অস্তিত্ব নাই, এইরকম পীরের অস্তিত্ব শরীয়তে নাই। ঘোড়ার ডিমের যেমন অস্তিত্ব নেই, এইরকম পীরের ও অস্তিত্ব ইসলামে নাই। এই সমস্ত মূর্খদের কথায় কান দেবেন না। এ বেরাদারান ইসলাম, এটা যদি কোন ব্যক্তি আপনার প্রমাণ করতে পারে যে ওলিদের অস্তিত্ব কোরআন হাদিসে নাই, ইসলামে নাই, এইরকম প্রমাণ অতীতেও কোন ওয়াহাবির পক্ষে করা সম্ভব হয়নি। কিয়ামতের পূর্ব পর্যন্ত পৃথিবীর কোন ওয়াহাবির পক্ষে প্রমাণ করা সম্ভব হবে না। সুতরাং আপনাদেরকে বলি যে আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদাবলীর উপরে পাহাড়ের মতো স্থির থাকুন। দেওবন্দি, ওয়াহাবি, গায়র মুকাল্লিদ, লামাযহাবি, জামাতি, তাবলীগি, কাদিয়ানি, এই সমস্ত জাহান্নামী দলের বক্তাদের বক্তব্য আপনারা শুনবেন না, শুনবেন না, শুনবেন না। কারণ এদের বক্তব্য শুনলে আপনাদের ঈমান নষ্ট হয়ে যাবে। আমরা মসলাকে আলা হযরত মান্যকারী ভাই, যে মসলাকে আলা হযরত মান্য করে ওকে মান্য করি, আর যে মসলাকে আলা হযরত মান্য করে না ওকে আমরা মান্য করি না।
রিসালাত, নারে রিসালাত, আওলাদে রাসূল, আওলাদে রাসূল, আলে রাসূল, বারাবতীর 14তম গদিনশীন ছোট হুজুর পাক কিবলা, বারাবতীর 14তম গদিনশীন ছোট হুজুর পাক কিবলা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আলহামদুলিল্লাহ, হুজুর মঞ্চে চলে এসেছেন। বক্তাদের বক্তব্য শোনেন। দুটি কথা বলি, আমরা মসলাকে আলা হযরত মান্যকারী।